আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজ পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের তিরিশ প্লাস আইটেম দ্বারা মিশ্রিত গোখাদ্যটি চলে যাচ্ছে মুন্সিগঞ্জে। আমাদের মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় আমাদের সম্মানিত ডিলার মোহাম্মদ দীপু মুন্সি ভাই, ওনার ওখানে চলে যাচ্ছে আমাদের এই তিরিশ প্লাস আইটেম দ্বারা তৈরি গোখাদ্যটি। মুন্সিগঞ্জের যে ভাইয়েরা, যে খামারি ভাইয়েরা এই ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের খাবারটি পেতে চান, তারা অবশ্যই দীপু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং দীপু ভাইয়ের কাছ থেকে আপনারা কিন্তু এই খাবারটি সংগ্রহ করতে পারবেন। খুব সহজেই কিন্তু দীপু ভাইয়ের কাছ থেকে আপনারা এই খাবারটি সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাইয়েরা, ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের সাথে থাকবেন। আর এই পুষ্টিকর দানাদার খাবারটি আপনারা আপনাদের গবাদি পশুকে খাওয়ান। আমরা সবাই আশা করি যে এই খাবারটি।